গরু ডেইরি খামার বর্তমানে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ দুধ উৎপাদন শিল্প হিসেবে বিবেচিত হয়। দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী বিশ্বজুড়ে প্রায় আটশো মিলিয়ন টন দুধ উৎপাদিত হয়, যার মধ্যে গরুর দুধের অবদান প্রায় আশি শতাংশ। গরু ডেইরি ফার্মে আধুনিক প্রযুক্তি, উন্নত জেনেটিক্স এবং সুষম পুষ্টি ব্যবস্থাপনা দুধ উৎপাদনকে অনেক বেশি কার্যকর ও লাভজনক করে তুলেছে।
সম্প্রতি ডেইরি শিল্পে টেকসই ও পরিবেশবান্ধব ব্যবস্থার দিকে গুরুত্ব বেড়েছে। দুই হাজার পঁচিশ সালের পূর্বভাগে ইউরোপীয় ইউনিয়ন সহ বহু দেশ গরু পালনের ফলে নির্গত মিথেন গ্যাস কুড়ি শতাংশ কমানোর পরিকল্পনা বাস্তবায়ন করছে। পরিবেশ রক্ষার স্বার্থে উন্নত প্রযুক্তি, যেমন বিশেষ খাদ্য ও বায়োগ্যাস প্ল্যান্ট, ব্যবহার করা হচ্ছে। অনেক খামারেই জৈবিক ও প্রাকৃতিক পদ্ধতিতে গরু পালন বাড়ানো হচ্ছে, যাতে পরিবেশের ওপর নেতিবাচক প্রভাব কম হয়।
তবে এই শিল্পে কিছু বড় চ্যালেঞ্জও রয়েছে। দুই হাজার চব্বিশ সালের শেষে গবাদি পশুর রোগের প্রকোপ বেড়েছে, যা দুধ উৎপাদন ও গরুর সুস্থতার জন্য হুমকি। এছাড়া গ্লোবাল ওয়ার্মিং ও জলবায়ু পরিবর্তনের কারণে খামারগুলোতে খাদ্য ও পানি সংকট দেখা দিচ্ছে। এসব চ্যালেঞ্জ মোকাবিলায় আধুনিক স্বাস্থ্য ব্যবস্থাপনা, টিকাদান এবং পরিবেশবান্ধব কৌশল গ্রহণ করা হচ্ছে, যাতে গরুর সুস্বাস্থ্য বজায় থাকে এবং দুধ উৎপাদন অব্যাহত থাকে।
সবশেষে, গরু ডেইরি ফার্ম শুধু দুধ নয়, খাদ্য নিরাপত্তা, কর্মসংস্থান এবং অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। প্রযুক্তি ও পরিবেশ সচেতনতা মিশেলে এই শিল্প ভবিষ্যতে আরও টেকসই ও সফল হতে পারে।